মধ্যবিত্ত পরিবারে সংসার খরচ কমানোর জন্য অল্পতেই নিজেকে সন্তুষ্ট হতে হবে। পবিত্র রমজান মাসকে ঘিরে আমাদের কত শত আয়োজন। অল্প উপকরণে অল্প সময়ে তিন রকমের নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা ইফতারিতে কিংবা বিকেলের নাস্তা হিসেবেও খেতে পারেন। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। আশা করি আমার কথা এবং ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে যেতে পারে। আমরা যারা মধ্যবিত্ত পরিবার আছি, আমাদের কিন্তু অনেক চিন্তাভাবনা করে চলতে হয়। অনেকটা সময় অনেক কিছুর উপরে আশা থাকে, কিন্তু হয়তোবা অর্থের জন্য হয়ে ওঠে না। আবার অনেকটা সময় অর্থ থাকলেও হয়তোবা সময় থাকে না। ম্যাক্সিমাম টাইম আমরা অনেক কিছুই আশা করি বা অনেক বড় বড় স্বপ্ন দেখি, যেগুলো আসলে বাস্তবায়ন করতে গেলে আমাদের অনেকটা অর্থের প্রয়োজন হয়, যেটা করতে পারি না। এজন্য অনেকটা সময় আমাদের মনটা খারাপ হয়ে যায়। তো এই যে মন খারাপ করে নিজেকে খারাপ রাখার থেকে আমি মনে করি যে অল্প কিছুতেই সন্তুষ্ট থাকতে পারলে নিজেকে ভালো রাখা যায়। আমি একজন মধ্যবিত্ত পরিবারের গৃহিণী। আমার মনের ভিতরে কিন্তু অনেক রকমের আশা আছে এবং চোখে অনেক রকমের স্বপ্ন আছে, কিন্তু তারপরেও না নিজেকে সবসময় চেষ্টা করি ভালো রাখার জন্য। মধ্যবিত্ত পরিবারের গৃহিণী হয়ে সবসময় চেষ্টা করি নিজের সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। সবসময় চেষ্টা করি সংসার খরচ কমানোর জন্য। প্রায় এগারো বছর হয়ে যাচ্ছে একই বাসায় ভাড়া আছি। ফ্ল্যাটের অবস্থা একদমই খারাপ। তো আমরা যখন এসেছিলাম তার আগেও কিন্তু ভাড়াটিয়া ছিলেন, তারা কত বছর থেকেছে জানি না। তবে আমরা যে একটা বাসায় এক এগারোটা বছর ধরে আছি, তাতে করে আমার কাছে মনে হয় সব কিছুই পুরাতন হয়ে গিয়েছে। নিজের চেষ্টায় কিন্তু সব কিছু নতুন করে সাজানোর চেষ্টা করি এবং ভালো লাগানোর চেষ্টা করি। আর এই বাসার প্রতি না আমার অনেক ভালোবাসা, অনেক মায়া হয়েছে, কারণ আমার ছেলের বেড়ে ওঠা এই বাসাতেই এবং আমার মেয়ে হয়েছে এখানেই, বড় হয়েছে আমার মেয়ে। মাশাআল্লাহ এবার স্কুলে দিয়েছি। সব কিছু মিলিয়ে বাসা পরিবর্তন করা হয় না। তাছাড়া বাসা ভাড়া অনেকটা বেশি হওয়ার কারণেও কিন্তু এখান থেকে আমি কোথাও যাই না।
আপনাদের ভাই বেশ কয়েক মাস থেকে বলছে উত্তরার দিকে বাসা ভাড়া নিবে। তো আমি চিন্তা করি যদি উত্তরায় যাই তাহলে হয়তো বা দুই রুমের একটা বাসা নিতে গেলে আমার সেখানে বাসা ভাড়া বিশ হাজার টাকা পড়ে যাবে, যেখানে আমি দশ হাজার টাকা দিয়ে এখানে আছি। সেক্ষেত্রে আমি মনে করি যে দশটা হাজার টাকা বাসা ভাড়ার পিছনে ব্যয় না করে সেটা যদি আমি অন্য কোনো কাজে লাগাতে পারি তাহলে আমার সংসারের জন্য অনেক বেশি ভালো হবে। আর এসব চিন্তাভাবনা থেকেই কিন্তু আমি পড়ে আছি এই একই বাসায়। ঢাকা শহর থেকে বেশ কিছুটা দূরেই কিন্তু আমার এই বাসা, তবে যে কোনো প্রয়োজনে আমাকে ঢাকা শহরেই যেতে হয়। দীর্ঘ এগারোটা বছর প্রায় হয়ে যাচ্ছে একই বাসায় আছি। এখানে সুবিধা অসুবিধা দুটোই আছে, তবে অসুবিধাগুলোকে আর কি আমি ইগনোর করছি, কারণ আসলে আমি যদি এসব একটু ভালোভাবে দেখতে যাই তাহলে কিন্তু আমার বাসা চেঞ্জ করতেই হবে বাধ্যতামূলক। তবে আপনাদের ভাইয়া কিন্তু এখন আর একদমই থাকতে চাচ্ছেন না, কারণ এখানে আমি মনে করি সুবিধার থেকে অসুবিধা বেশি। তারপরেও একটা লং টাইম এখানে থাকা হয়েছে, যার জন্য আছি। যেহেতু মাত্র আর কয়টা দিন বাকি আছে পবিত্র রমজান মাস শুরু হয়ে যাচ্ছে, তো তিন রকমের নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা চাইলে এটা ইফতারিতে রাখতে পারেন, ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। এখানে আমি এক কাপ মতো ময়দা নিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর দিয়েছি সয়াবিন তেল। আর এখন হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিব। আমরা পরোটা তৈরির জন্য যেরকম একটা ডো তৈরি করি ঠিক তেমনটাই করে নিলেই হবে। ইফতারের ঠিক আগ মুহূর্তে হাতে মাত্র কয়েক মিনিট সময় থাকলেই কিন্তু দ্রুত এই নাস্তা রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এরকম তিনটা নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যারা আমার ভিডিওটি দেখছেন একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানে মাত্র একটা সিদ্ধ আলু নিয়েছি আর আলুটা আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। কম বেশি সবার ঘরেই কিন্তু আলু থাকে, আর নতুন আলু দিয়ে যে কোনো রেসিপি তৈরি করলেই কিন্তু খেতে ভালো লাগে। আর আলুটা ম্যাশ করে নেওয়া হয়েছে। এখন আমি এখানে দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তো এটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ ইউজ করতে পারেন। আর সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। আর এখন ভালো করে মেখে নিচ্ছি। অফ ক্যামেরায় দুইটা পরোটা বানিয়ে নিয়েছি, একই সাইজের দুইটা পরোটা বানিয়ে। আর এখন কিন্তু আলুর যে পুরটা তৈরি করে রেখেছি সেটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু একদম হালকা তেলে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে ডুবো তেলে ভেজে নিতে পারেন, তবে যারা তেল খেতে পছন্দ করেন না, আমি কিন্তু একদম হালকা তেলে ভেজে নিয়েছিলাম, তো সেভাবেই ভেজে নিলে হবে। এখন আরেকটা পরোটা আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
ময়দা আর আলু কম বেশি আমাদের সবার ঘরেই থাকে, তো এই যে অল্প উপকরণ দিয়ে কিন্তু একটা মজার নাস্তা তৈরি করে নেওয়া যায়। তো এখন আমি কিন্তু ভালোভাবে একটা কাঁটা চামচের সাহায্যে এরকম একটু ডিজাইন করে দিচ্ছি, তাতে করে কিন্তু মুখটা ভালোভাবে আটকিয়ে থাকবে, পরোটার ভিতর থেকে কিন্তু আলুগুলো বেরিয়ে আসবে না। যারা আমার ভয়েসটা শুনছেন তারা হয়তোবা নিশ্চয়ই ভাবছেন, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, যে আপু অনেকটা সময় ধরে অসুস্থ। আসলেই কিন্তু আমি এখন পর্যন্তই অসুস্থ, কারণ আসলে অসুস্থ হলে না অনেকটা সময় রেস্ট করতে হয়, তো রেস্ট করার মতো সেরকম একটা সময় কিংবা সুযোগ আমার হয়ে ওঠে না, যার জন্য সুস্থ হতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। যে বলে করে আলুর পরোটার জন্য ডো তৈরি করেছিলাম সেই বলেই কিন্তু আবারও এক কাপ ময়দা দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি এবং লবণ। তো এটা হচ্ছে স্বাদের জন্য চিনিটা অ্যাড করেছি, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, যেহেতু বাসায় ছোট সদস্য আছে তারা খেতে পছন্দ করবে, যার জন্যই দিয়েছি। ময়দা দিয়ে এখন যে ডোটা তৈরি করব এটা দিয়ে কিন্তু আমি একটা মিনি মোগলাই পরোটা আপনাদের সঙ্গে বানিয়ে দেখাবো, মাত্র একটা ডিম দিয়ে। তো একটা সিদ্ধ আলু দিয়ে যেমন আলুর পরোটা তৈরি করে দেখালাম, তো ঠিক তেমনটাই কিন্তু আমি হচ্ছে একটা মোগলাই তৈরি করে দেখাবো। ডোটা তৈরি করে আমি রেখে দিয়েছি রেস্টে। যারা ডালের বড়া খেতে অনেক বেশি পছন্দ করেন, তো মুসমুসে ডালের বড়া কিভাবে তৈরি করবেন সে রেসিপিটা শেয়ার করছি। তো এখানে ডাল বাটা নিয়েছি, যে কোনো ডাল বাটা আপনারা নিতে পারেন। আমি এখানে মুসুরের ডাল দিয়ে বড়াটা বানিয়ে দেখাবো। তারপর দিয়েছি ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর এখন দিয়েছি একটু আদা বাটা, রসুন বাটা। তো সব কিছুই কিন্তু সামান্য পরিমাণে দিয়েছি। স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। এটা আপনারা চাইলে টেবিল চামচ দিয়ে মেপে দিতে পারেন। তো আমি দিয়েছি আমার একটু আইডিয়া মতো। যাই হোক, সবগুলো উপকরণ ভালো করে মেখে নিয়েছি। আর এই যে আলুর পরোটা বানিয়ে রেখেছিলাম, এখন সেটা কিন্তু ভেজে নিচ্ছি, আর পাশাপাশি ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। শবে বরাতে রোজা রেখেছিলাম, একটা ভিডিও আপনাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি। তো পরের দিন যে রোজা রেখেছিলাম সে ভিডিওটা কিন্তু গতকাল শেয়ার করা হয়নি, যার জন্য আজকে সেটা শেয়ার করছি। তো ইফতারের জন্যই কিন্তু আমি এরকম একটা আয়োজন করেছিলাম আর আপনাদের সঙ্গে সে আইডিয়াটা শেয়ার করছি। ঝটপট অল্প উপকরণ দিয়ে কিন্তু আপনারা বাড়িতে এরকম একটা ইফতার রেসিপি তৈরি করে নিতে পারেন। আমি যে আলুর পরোটা ভাজতে দিয়েছি সেটা কিন্তু প্রথমে হালকা গরম তাওয়াতে কিন্তু ছ্যাঁক দিয়ে নিয়েছি, তারপর কিন্তু হালকা পরিমাণে তেল দিয়েছি। একদম ডুবো তেলে ভাজতে হবে এমনটা কিন্তু নয়, অল্প পরিমাণে তেল দিয়েও ভেজে নেওয়া যায়। আর এই যে পাশের চুলায় কিন্তু আমি ডালের বড়াগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি।
আলুর পরোটা আর ডালের বড়া এই দুইটা কিন্তু আপনাদের ভাইয়ের অনেক বেশি পছন্দের নাস্তা। তো সে কিন্তু ইফতারিতেও খেতে পছন্দ করে, কোনো কিছু থাক বা না থাক ডালের বড়া থাকতেই হবে। তো তার জন্য কিন্তু পাকোড়া এবং বড়া এগুলো কিন্তু আমি ইফতারিতে রাখি। ডুবো তেলে ডালের বড়া ভাজতে হবে এমনটা না, যদি অল্প তেলে ভেজে নিতে চান তাহলে একটা চামচের সাহায্য নিয়ে কিন্তু বড়ার উপরে তেল ছড়িয়ে দিতে হবে। আর নিশ্চয়ই দেখে বুঝতে পাচ্ছেন ডালের বড়াগুলো কিন্তু অনেকটা মুসমুসে হয়েছে। আর আমি যখন ডালের বড়া ভেজে নিই তখন কিন্তু এমনটাই করি, যখন যে বড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে প্রায়, তো সেগুলো একটু সরিয়ে রেখে আবারও নতুন করে কিন্তু ডালের বড়াগুলো দিয়ে দেই ফ্রাই প্যানে, তাহলে কিন্তু অল্প সময় দ্রুত ভেজে নেওয়া সম্ভব হয়। আর এখানে মাত্র একটা ডিমে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, মরিচ কুচি দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি। আর এটা দিয়ে কিন্তু আমি একটা মিনি মোগলাই পরোটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই মিনি মোগলাই পরোটা কিন্তু বাচ্চাদের টিফিনেও আপনারা দিতে পারেন। মাত্র একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো ইফতারি আইটেমে আমি এটা রেখেছি আমার ছেলে মেয়ের জন্য, তারা কিন্তু খেতে পছন্দ করে। তো যাই হোক, আপনাদের সঙ্গে তিনটা রেসিপি শেয়ার করলাম, যেটা আসলে বাড়িতে থাকা উপকরণ দিয়ে ঝটপটভাবে তৈরি করা যায়, সেটা বিকেলের নাস্তা কিংবা ইফতারিতে কিন্তু পারফেক্ট।
ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে এসেছেন কিন্তু এখন পর্যন্ত একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক এবং একটা সুন্দর কমেন্ট আমাকে কাজে আরও বেশি উৎসাহিত করে। কিছুটা সময় হাতে নিয়ে কিন্তু এই মিনি মোগলাই পরোটা ভেজে নিতে হবে, যেহেতু ভিতরে কাঁচা ডিম আছে। আর চুলার হিট একদম হাই হিটে দিয়ে ভেজে নেওয়া যাবে না, তাতে করে উপরে পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু আমি এই মিনি মোগলাই পরোটা ভেজে নিয়েছি আর মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আপনারা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এভাবে কিন্তু বাচ্চাদের বিকেলের নাস্তার জন্য কিংবা হচ্ছে ইফতারিতে বা টিফিনের জন্যও কিন্তু তৈরি করে দিতে পারেন। প্রিয় আপু ভাইয়ারা, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। যারা আজ প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, প্রথম ভিডিও দেখছেন, চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন পৌঁছে যায় এজন্য অল অপশন চালু রাখতে পারেন। একটা মধ্যবিত্ত পরিবারে ঘরে যদি ছোট সদস্য থাকে কিংবা বড় সদস্য, একদম অল্প উপকরণে অল্প খরচে এরকম নাস্তা রেসিপি কিংবা ইফতার রেসিপি ঝটপট কিন্তু তৈরি করে নেওয়া যায়। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।